কেউ বইয়ের জন্য জীবনের সময় খরচ করেন, আর কেউ জীবনের মাঝেই বইকে খুঁজে পান। নওগাঁর ধামিরহাটের এক ছোট্ট গ্রামের বাসিন্দা রশিদুল ইসলাম তেমনই একজন মানুষ। তিনি রিকশা চালান, মাঠে মজুরি খাটেন, কারখানায় কাজ করেন, তবুও বইয়ের সঙ্গে তার সংসার।
টাকা পয়সা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো নিজের পরিষ্কার বিবেক। আমি আমার জাতিকে আমার পরিষ্কার বিবেকে কি দিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আমার মূল কথা।
ছোটবেলা থেকেই তার হৃদয় ছিল বই পড়ার শখ। স্বপ্ন ছিল লেখাপড়া করবেন, উচ্চশিক্ষা নেবেন। কিন্তু নিয়তি ছিল বাম, সংসারের অনটন, বাবা মায়ের অসুস্থতা, মাঝপথেই থামে তার পড়াশোনা। জীবিকার তাগিদে নানা কাজ করেন তিনি। শ্রমিকের জীবনটা বুঝতে মানুষকে জানতেই করেন এইসব কাজ, কারণ তার সাহিত্য জীবনের মাটি এই বাস্তব জীবন। যে ঘরে নেই শেলফ, নেই সাজানো আলমারি, সেখানে আলু পেঁয়াজের বস্তাতেই থাকে Tolstoy, Hugo, Gorky, Freud, Harari কিংবা মার্কসের লেখা। সাধারণ এক রিকশা চালকের ঘর, তবু বইয়ের আলোয় আলোকিত। দিনে অন্তত ৪ ঘণ্টা পড়েন তিনি। এত কাজের চাপেও বই পড়া থেকে তিনি নিজেকে বিরত রাখেননি। তার কাছে আছে শুধু অদম্য তৃষ্ণা, জানার, শেখার, নিজেকে বদলে ফেলার।
আসলে আমি আমার গ্রামে জরিপ করেছি আমাদের গ্রামে পাঠক সৃষ্টি করার জন্য। যারা বই পড়তে চায় সকলকে ফ্রি বই দেওয়ার চেষ্টা করি। বই এই জন্য তুলে দিতে চাচ্ছি পাঠকের হাতে যে বই কখনো মানুষকে মদের কথা বলে না, জুয়ার কথা বলে না, বই বলে একজন আদর্শ আলোকিত মানুষের কথা। আলোকিত মানুষ তৈরি করতে হলে বই হবে আমাদের প্রথম পন্থা।
শুধু পড়েই থেমে থাকেননি তিনি, লিখেও চলেছেন অবিরাম। প্রকাশিত হয়েছে তার কাব্যগ্রন্থ সেই কালপুরুষ। অপেক্ষায় রয়েছে তার একাকী পণ্ডুলিপি। আর এখন লিখছেন এক অভিনব উপন্যাস গৌরীর পান্তাবেলা। এই উপন্যাসে ভাষা, ব্যাকরণ আর জীবন এক সুতোয় গাঁথা।
আমরা দিন দিন বাংলা ভাষার মৌলিক বস্তুগুলোকে ভুলিয়ে যাচ্ছি। এখন আমরা সবাই লিখতে বা পড়তে ভালোবাসি প্রমিত বাংলা ভাষা, কিন্তু আমি বলতেছি আমরা প্রমিত বাংলা ভাষায় যত হেঁটে যাচ্ছি তত আমরা বাংলা শব্দগুলোকে মডার্ন করতেছি। বাক্যকারান্তের মতে এটি একটি ভুল পথ।
রাজশাহী সরকারি মহিলা কলেজের শিক্ষকরা মনে করেন রশিদুল শুধু লিখছেন না, তিনি ভাষাকে নতুনভাবে দেখার সাহস দেখাচ্ছেন।
উনি লিখছেন মূলত সাধু ভাষাকে কেন্দ্র করে অনগ্রসর জনগোষ্ঠীর জীবনচিত্র অঙ্কনের তিনি চেষ্টা করছেন। আমরা স্বভাবতই জানি যে সাধু ভাষাকে কেন্দ্র করে যে কোনো জনগোষ্ঠীর জীবনচিত্র অঙ্কন নিঃসন্দেহে একটি জটিল কাজ। রশিদুল ইসলাম সাহেব কিন্তু সেই দুঃসাহসী কাজটি করে যাচ্ছেন এবং তার লেখার মধ্যে আমার হাতে যে বইটি রয়েছে এখানেও ব্যাকরণগত দিকে তার।
কষ্টে গড়া তার সংসার, কিন্তু স্বপ্নটা বিশাল, নিজেকে বদলানোর, সন্তানদের জন্য নতুন পথ দেখানোর। তার স্বপ্ন সন্তানেরা জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করবে, দেশকে আলোকিত করবে, সমাজকে আলোকিত করবে।
আমার আব্বু একজন কৃষক, কিন্তু আমার আব্বুর অনেক স্বপ্ন, আমাকে পড়াবে, আমাকে ডাক্তার করবে। এই কারণে আব্বুকে আমি অনেক বেশি ভালোবাসি।
আমার অনেক গর্ব হয় যে আমার বাবা একজন লেখক, আমিও লেখক হতে চাই আমার বাবার মতো। একটা ফ্যামিলির থেকে কেউ যখন সাপোর্ট পায় তখন হচ্ছে সে মানুষটা নিজের পায়ে দাঁড়াতে সহজ হয়, আর যখন সাপোর্ট না পায় খুব বেশি কঠিন হয়ে যায়।
আমি তাদেরকে সবসময় উচ্চশিক্ষার স্বপ্ন দেখাই। চাকরি করতে হবে এমনটা নয়, আমার কাছে মূল স্বপ্নই ছিল উচ্চশিক্ষা অর্জন করার ব্যর্থতা। মূল শিক্ষা ছাড়া কেউ কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
রশিদুল ইসলাম আমাদের শেখান, স্বপ্ন দেখতে ধনী হতে হয় না, মাটির ঘরেও আলো জ্বলে যদি মনে আগুন থাকে। রশিদুল শুধু একজন রিকশা চালক নন, তিনি এক চলমান পাঠাগার, এক জীবন্ত প্রতীক। জীবন বদলাতে চাইলে বইয়ের দরজা সব সময় খোলা।
কবিতার নাম কোথায় তুমি। এক মিনিট সময়ের মূল্য 100 কোটি টাকা। কয় মিনিট আছে তোমার, কিনবে নাকি ঢাকা? টাকার জোরে চাকা ঘোরে, চলে কল কারখানা। ভোগবিলাসে আর তোমাকে কেউ করবে না মানা। ইচ্ছে হলে যেতে পারো মঙ্গল থেকে নেপচুনে, হুকুম তোমার থাকবে বহাল এই দুনিয়ার সবখানে।